2 বছর কেটে গেল সেখানে, আর আমাকে এখনও দর্শক মহল যখন মনে রেখেছে, আমি ভীষণ ভীষণ খুশি। I think this is a blessing, I think it's a blessing from God.
ভাবছিলাম যে সন্ধ্যার এত ফ্যান ফলোয়িং রয়েছে, তারা কি আমাকে মেনে নেবে? তো আমাকে মেনে নিয়েছে, তারা খুবই খুশি।
প্রতিদিনই প্রায় নিত্য নতুন ধারাবাহিকের আসা যাওয়া চলতেই থাকে। সেই রেশ বজায় রেখেই Star Jalsha য় আসতে চলেছে আরও একটি নতুন ধারাবাহিক Roshnai. নাম ভূমিকায় অভিনয় করছেন Anushka Goswami, এছাড়াও রয়েছেন Sean Banerjee.
সন্ধ্যা খুব হেল্প করছে আমাকে। ফার্স্ট দিন দেখে আমি খুব টেনশনে পড়ে গেছিলাম যে কি করব, কি করে করব, ঠিক করে করতে পারবো কি না। তো সেদিন থেকেই সন্ধ্যা আমাকে ভীষণ হেল্প করছে সব কিছুতে।
আমার মনে হয় যখনই কোনো নতুন কাজ শুরু হচ্ছে, আমরা তো সবাই একটা নতুন স্পিরিট নিয়ে শুরু করি কাজটা। তো আমার মনে হয় আমার পাশে যে কো অ্যাক্টর থাকুক না কেন, তার সঙ্গে একটা সেফ জোন থাকা উচিত, সো that আমরা মিলেমিশে ভালো করে সুন্দরভাবে কাজটা করতে পারি।
ভাবছিলাম যে সন্ধ্যার এত ফ্যান ফলোয়িং রয়েছে, তারা কি আমাকে মেনে নেবে? তো আমাকে মেনে নিয়েছে, তারা খুবই খুশি। আর এই স্টোরিটা একদমই আলাদা, মানে আমি সন্ধ্যার আগে যে কাজগুলো দেখেছি সেগুলো স্টোরির থেকে এই স্টোরিটা একদম ডিফারেন্ট। তো এখানটায় আমি এটা দেখতে হবে দর্শকরা কিভাবে এই স্টোরিটাকে নেয়। এটা একদমই আলাদা স্টোরি, কারণ এখানে ওই ব্যাপারগুলো নেই।
মানুষকে ভুলে যাওয়া খুব সহজ, ঠিক আছে? এবার 2 বছর কেটে গেল সেখানে, আর আমাকে এখনও দর্শক মহল যখন মনে রেখেছে, আমি ভীষণ ভীষণ খুশি। I think this is a blessing, I think it's a blessing from God. আর এই ভালোবাসার একটা আমার কাছে অনেক বিশাল দাম আছে। So I want to prove that with my work. আমি আমার কাজের মাধ্যমে এই ভালোবাসাটাকে একটা নতুনত্ব দিতে চাই আর কি, অরণ্যক দিয়ে।
আমারও ডান্স করতে কিন্তু ভালো লাগে। এবার আস্তে আস্তে আমি আরও বুঝতে পারবো যে Roshnai র সাথে আমার আরও কী কী মিল রয়েছে, কিন্তু আমি খুব হ্যাপি এই চরিত্রটা পেয়ে।
প্রোমো থেকে এটা পরিষ্কার, কমিউনিকেশন is very clear যে হ্যাঁ, এরকম একজন এক্স ফ্যাক্টর আছে বা তৃতীয় শক্তি আছে, কিন্তু সেটাই সব নয়। এই গল্পে আরো অন্য চরিত্র আছে, তাদের অন্য অনেক গল্প আছে, সবটা মিলে একটা গল্প।
আমার এখন পার্সোনাল একটা উপলব্ধি হয়েছে যে নাম্বার দিয়ে কিন্তু কোনো শোয়ের মেরিট সেটা ভালো কি মন্দ বিচার করা যায় না। আমরা দেখেছি টেলিভিশনে অনেক প্রোগ্রেসিভ, অনেক ভালো শো নাম্বার পায় না, আবার অনেক রিগ্রেসিভ শো নাম্বার পায়। তো এইটা নিয়ে because sampling size, অনেক বিজ্ঞান আছে এর পেছনে। তো আমি বলেছি সেসব দিকে না তাকিয়ে let us try and do our best and give our best. আরও কত অন্যভাবে আমরা গল্পটাকে বলতে পারি।
এই বিয়েটা হবে না এখন, অপেক্ষা করতে হবে, এই বিয়েটা অনেক পরে হবে, বিয়ে হবে, গল্প শেষ হবে, আমার ধারণা। যদি নাকি মাঝখানে আবার কিছু টার্ন অ্যান্ড টুইস্ট হয়, আমি জানি না, লিখতে লিখতে অনেক কিছু তো বদলায়। এখনো পর্যন্ত বিয়েটা আমরা ভেবেছি আর কি, যে বিয়ে হয়ে গেলে একটা আশা মিটে যায়। তো সেটা একটা স্টাডিও বটে যে বিয়ের জন্য মানুষ অপেক্ষা করে, এই অপেক্ষাটা দীর্ঘায়িত হোক, এই আর কি।
25শে এপ্রিল থেকে আসতে চলেছে Roshnai, তো আপনারা প্লিজ চোখ রাখুন Star Jalsha র পর্দায়। রাত 8:30টায় প্রতিদিন দেখানো হবে। সো আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে অ্যান্ড অবশ্যই আমাদেরকে ফিডব্যাক জানাবেন। Thank you.
আপনারা ঠিক যেভাবে আমাদেরকে ভালোবেসেছেন প্রোমো দেখে, আপনারা দেখুন, আমাদেরকে এভাবেই ভালোবাসতে থাকুন।
Roshnai ধারাবাহিকের নতুন জুটি আরণ্যক এবং Roshnai. এই মুখ্য চরিত্রে অভিনয় করছেন Sean Banerjee এবং Anushka Goswami. আগামী 25শে এপ্রিল থেকে রাত 8:30টায় প্রতিদিন Star Jalsha র পর্দায় দেখা যাবে Roshnai. এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।